হ্যালো ফ্রেন্ড, আমি ঋতু আর Sukh Pakhir Ghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে শীতকাল চলে আসলো, তাই আবারও একটি শীতের নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। শীতকালে পাখিকে কি কি খাওয়াবেন, কিভাবে পাখিদের শরীর গরম রাখবেন, তো জেনে নিন আজকের এই ভিডিওতে। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রচণ্ড শীত পড়েছে, এই শীতে সিড মিক্স বাজরিগার পাখিদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পুষ্টি যোগানদার, পাশাপাশি শরীরকে গরম রাখতে সহায়তা করে। সিড মিক্স কিন্তু আপনাদের অনেকেরই পক্ষে শীতকালীন সিড মিক্সের প্রকৃত উপাদান পাখিদেরকে দেওয়ার সম্ভব হয়ে ওঠে না। তার পরিবর্তে আপনারা চাইলে সরিষার বীজের ব্যবহার করতে পারবেন। রান্নায় যে আমরা সরিষা বীজ ব্যবহার করি সেটা বাজরিগার পাখিদেরকেও খাওয়ানো সম্ভব। আজকের ভিডিওতে থাকবে বাজরিগার পাখিদের জন্য সরিষা বীজের ব্যবহার। বাজরিগার পাখিদের শীতকালীন সিড মিক্সের তেল জাতীয় বীজের পরিমাণ একটু বেশি থাকে, যেমন ধরুন ক্যানারি, সূর্যমুখী ফুলের বীজ, গুজি তিল ইত্যাদি। এগুলো খাইয়ে পাখিদের শরীর গরম রাখার চেষ্টা করা হয়, যা অবশ্যই গরমকালে কমিয়ে ফেলতে হয় বা কিছু ক্ষেত্রে একেবারেই দিতে হয় না। কিন্তু আপনাদের অনেকেরই পক্ষে এই ধরনের বীজগুলো কিনে পাখিদেরকে খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে চীনা, কাউন, মিলেট এগুলোর পাশাপাশি আপনারা সরিষার বীজ ব্যবহার করতে পারবেন, তবে অল্প পরিমাণে। বাজারে তিন ধরনের সরিষা পাওয়া যায়, কালো, হলুদ এবং বাদামি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের সরিষা ব্যবহার করতে পারবেন কিংবা সব ধরনের সরিষা মিশিয়ে পাখিদেরকে খাওয়ানোর জন্য দিতে পারেন। সরিষা বীজ শুধু শরীর গরম রাখতেই সাহায্য করে তা নয়, এতে রয়েছে অসংখ্য খাদ্যগুণ, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ক্যালোরি, শর্করা, আমিষ, vitamin A, vitamin C, vitamin E, vitamin K, sodium, potassium, calcium, magnesium, zinc এবং সেলিনিয়াম। আপনারা অনেকেই জানেন পাখিদের ডিমের উৎপাদন ক্ষমতার বৃদ্ধির জন্য অনেকেই অনেক ধরনের মেডিসিন খাইয়ে থাকেন, অথচ দেখুন কেবল সরিষা বীজের মধ্যেই এই দুটো পুষ্টিগুণের পাশাপাশি অন্যান্য আরও অনেক খাদ্যগুণ উপস্থিত রয়েছে। কিন্তু তার মানে এও নয় যে আজ থেকে প্রতিদিনই আপনারা পাখিদেরকে সরিষা বীজ খাওয়ানো শুরু করে দেবেন। প্রতি কেজি সিড মিক্সে 30 থেকে 50 গ্রাম সরিষা বীজ আপনারা ব্যবহার করতে পারবেন, যা 1 কেজিতে 3 থেকে 5 পার্সেন্টের সমতুল্য। এর অতিরিক্ত বীজ কখনোই ব্যবহার করবেন না। আর কেবলমাত্র শীতকাল এবং বর্ষাকালে সরিষা বীজ পাখিদের সিড মিক্সে যোগ করবেন। সরিষা বীজের স্বাদ কিছুটা তেতো এবং ঝাঁঝালো ধরনের হয়, তাই এটাকে সিড মিক্সের সঙ্গে মিশিয়ে খাওয়ার জন্য দিতে হবে। আলাদা কোনো পাত্রে রাখার কোনো দরকার নেই, তাতে পাখিরা সেটা নাও খেতে পারে। খাঁচায় অনেক পাখি থাকবে যারা সরিষা বীজ একেবারেই খাবে না। শুধু সরিষা বীজ কেন, সিড মিক্সের এমন অনেক উপাদান থাকে যা কিছু কিছু পাখি খেতে পছন্দ করে না। এক্ষেত্রে যদি একেবারেই না খায়, তাদেরকে এই বীজ পরবর্তীতে আর কোনো দিন দেবেন না। এছাড়া আর কোনো কিছুই করার নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই পাখিরা এই বীজ অনায়াসে খেয়ে ফেলে, কোনো প্রকার কোনো অসুবিধা হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পাখিদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।